প্রিয় খামারি বন্ধুগণ, আমি মোহাম্মদ আজহারুল ইসলাম। আমি আজকে আপনাদের সাথে কথা বলবো গবাদি পশু মোটাতাজাকরণের জন্য এসল বেট ইনজেকশন নিয়ে। এসল বেট হচ্ছে মূলত বিটাফসফেন এবং সাইনোকোবালামিন নিয়ে এসল বেট ইনজেকশন ব্যবহৃত। বাজারে আদার্স যে কোম্পানি আছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, এসল, ক্যাটাফস, নাবাসল, কেটোপেন, কেটোফোর্স এ জাতীয় বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে এই ইনজেকশনটা বাজারজাত করে আসছে। মূলত এটার উপাদান হচ্ছে বিউটাফসফেন এবং সাইনোকোবালামিন। এই ইনজেকশনটা আমি কথা বলবো এখন, এই ইনজেকশনটা আপনারা কোন কোন পশুতে আপনারা ব্যবহার করবেন এবং ব্যবহার করার ফলে কি কি সুযোগ সুবিধা পাবেন। এর আগে বলে রাখছি, যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখা বেল আইকনে ক্লিক করে দিবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা যারা হাড্ডি সার লালন পালন করি, এই যে আমার সামনে যে আপনার পশু দেখতেছেন বা আমার পিছনে যে ইয়েটা দেখতেছেন, আমরা কিছু কিছু এমন গবাদি পশু লালন পালন করি হাড্ডি সার, যেগুলোকে আপনারা উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না। এই অবস্থায় আমরা হাড্ডি সারগুলোকে যদি আমরা মোটাতাজাকরণ করতে চাই, আমাদের অনেক সময় দেখা যাচ্ছে আমাদের গাভীগুলাকে বা আমাদের সারগুলাকে পর্যাপ্ত পরিমাণে দানাদার খাবার দিচ্ছি, পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিচ্ছি, তারপরে আমাদের সারগুলা মোটাতাজা হচ্ছে না। সেজন্য আমি আপনাদেরকে যে পরামর্শ দিতে পারি, আপনারা বাজারে বিভিন্ন ধরনের মেডিসিন পাওয়া যায়, এর থেকে কয়েকটা মেডিসিন হচ্ছে আপনার অ্যাসল বেট, আদার্স ব্যান্ড, ক্যাটাফস, কেটোফোর্স, নাবাসল, মেটাফস, এই জাতীয় আপনারা বিভিন্ন কোম্পানি আপনারা বিভিন্ন ওষুধ ব্যবহার করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই যে ইনজেকশনটা, এটা আপনার প্রতি 100 কেজি দৈহিক ওজনের জন্য আপনারা 10 মিলি সরাসরি মাংসের মধ্যে বা শিরায় আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। অনেক সময় বলতে পারেন যে আজহার ভাই, আমি একটা সারকে মোটাতাজা করানোর জন্য একটা ইনজেকশন দিলাম, আর দেওয়ার পরে যদি আমি সারটা নির্দিষ্ট সময় বা 3 মাস 4 মাস পরে যদি বিক্রি না করতে পারি, এতে কোনো আমার পার্শ্ববর্তী কোনো সমস্যা হবে কিনা। প্রিয় ভিউয়ার্স, এই যে ইনজেকশন অ্যাসলের ব্যাটের দেওয়ার ফলে আপনার পশুতে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এটা জাস্ট আপনার গবাদি পশু শরীরের আপনার মাংস উৎপাদন করাবে এবং খাবারের রুচিটা যেটা আছে সেটা নিয়ে আসবে। এটা আপনারা প্রতি 100 কেজি বডি ওয়েটের জন্য আপনারা 10 সিসি সরাসরি চামড়ায় দিতে পারবেন, শিরায় দিতে পারবেন এবং মাংসে দিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাবো আমি আমার ফার্মের পশুগুলোকে মোটাতাজাকরণের জন্য আমরা আপনার অ্যাসল বেট ইনজেকশন ব্যবহার করছি। এটা আপনারা প্রতি 100 কেজি বডি ওয়েটের জন্য, আমার এগুলো 100 কেজির আশেপাশে হবে, আমি সেজন্য প্রত্যেকটা সারকে 12 মিলি করে আমি দিচ্ছি। এগুলো আমি প্রতি 10 দিন পর পর আমি একবার বা 10 থেকে 12 দিন পর পরে আমি একবার প্রত্যেকটা পশুকে আমি দিয়ে দিই। আর কারণ আমি মোটামুটি দানাদার খাবার দিই, তারপরে দেখা যায় যে আমাদের খাদ্যের মধ্যে অনেকগুলো ভিটামিনের ঘাটতি থাকে, সেজন্য আমি ভিটামিনের ঘাটতিগুলো পূরণ করার জন্য প্রতিটি সারকে 10 থেকে 15 দিন পরে পরে আমি অ্যাসল দিই এবং পাশাপাশি অন্যান্য যে মাল্টিভিটামিন মাল্টিমিনারেল যে আছে, যে ভিটামিনের যে ঘাটতিগুলা পূরণ করার জন্য আমি ইঞ্জেকশনগুলো দিয়ে দিই। চাইলে আপনারা বাজার থেকে এসল কিনে নিয়ে যে কোনো একজন ডাক্তারের পরামর্শে আপনারাও আপনাদের গবাদি পশুগুলাকে মোটা তাজাকরণের জন্য আপনারা এই ইঞ্জেকশনটা ব্যবহার করতে পারবেন। অনেকে মনে করে যে এটা হচ্ছে নির্দিষ্ট সময় বিক্রি করতে পারলে বা নির্দিষ্ট সময় যদি বিক্রি করতে না পারি তাহলে কোনো সমস্যা হবে। আসলে ভিউয়ার্স, এই যে এসলের ইঞ্জেকশনের ফলে আপনি যদি নির্দিষ্ট 6 মাস, 1 বছর, 2 বছরে যদি বিক্রি না করতে পারেন, ইঞ্জেকশনের ফলে আপনার গবাদি পশু শরীরে তেমন কোনো প্রভাব আসবে না। আপনি চাইলে 6 মাসও রাখতে পারবেন, চাইলে আপনি 6 বছরও রাখতে পারবেন। হ্যাঁ, অনেক সময় সমস্যা হয়, আমরা যদি আমাদের গাভীগুলাকে সার আমরা ব্রয়লারের ফিড খাওয়াই বা অনেক সময় ভাত খাওয়াই, অনেক খামারিরা চেষ্টা করে যে খুদের যাও খাওয়ানোর জন্য, কিন্তু দেখা গেছে যে সেই সময় আপনার এগুলা সমস্যা হয়। প্রিভিয়াস, এটা হচ্ছে আমার নিজস্ব যে ফার্ম আছে মিনামতিন এগ্রো ফার্ম, এটা আমাদের ফার্মের কাজ চলতেছে, এখনো পরিপূর্ণ হয় নাই। আমি আপনাদেরকে আজকে থেকে আমি আমাদের পশুগুলাকে কিভাবে যত্ন নিই, কিভাবে কি করি, আমি আপনাদেরকে রেগুলার আপডেট দেওয়ার চেষ্টা করব। আর আমাদের সাথেই থাকবেন আপনারা। আমি কিন্তু রকেট সিরিঞ্জ ইউজ করি, কিন্তু দেখা গেছে যে আপনার রকেট সিরিঞ্জ ইউজ করার পরে দেখা গেছে আপনার একটু ব্যথা পায়, কিন্তু চেষ্টা করি রকেট সিরিঞ্জটা কম ব্যবহার করার জন্য। এই দেখা গেছে আমি ছোটো সিরিঞ্জে কিন্তু এই যে সবগুলা গরুগুলাকে এসল দিতে পেরেছি, আমাকে ধরাও লাগছে না, জাস্ট এইটা এক্সপিরিয়েন্স আছে। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, অন্যদিন হাজির হবো নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের খামারের সফলতা কামনা করছি। ধন্যবাদ।